ডাক্তার সাহেব আমার তো ঠ্যাং কাটতে গেছে।
এই যে তোমার ঠ্যাং কাটতে গেছে দেখা, কলজার মধ্যে ইনফেকশন করছে, অন তোমার কিডনি কাটতে হালে দূর লাগবো। এই যে কিডনির মধ্যে ডক ডক করতাছে। এ হে কুদালের তো বেড়া হাজল উঠতে পড়ছে। আমি যেটা যেটা কই দিয়াম ইটা এটাই করবান। আইনগর বাড়ির পিছে পাকারো তিন ঘন্টা কোদালটারে ডুবে রাখবান।
হাত বাসারিস্তা, তোর কথা হইন না, আমি কোদালটা পানির মধ্যে চুবাই গা, পরে যদি মইরা দা ভেক জায়গাত ভন্ডামি হরস, এ কোদালটা দিয়ে পিটার তোর মাথাটা হেরে কেলে আর বাম।
কিরে রাসেল, কোন সকালে তে বইছি, একটা কাস্টমার তো পাইলাম না।
স্যার ওটা কাস্টমার না তো পেশেন্ট।
কইছি কইছি তুই এত বেশি কথা কসকে, ডাক্তার তুই না আমি, টিপ মারা খারে থাক।
ইয়ে স্যার আমি খারাপ দিছি।
হয় তুই তো হাত মারা আমার কলজার পানি হুগে হারছুলি, টিপ মারা খারে থাক। আর দেখ রুগী টুগি আয় নাহি, আইলে কিছু ইনকাম করুন যাইতো।
স্যার আপনি কি মাসের সেবা দেওয়ার বসুন নাকি মাসের পিছন মারার বসুন?
হয় তুই আসলে বেশি কথা কস, তোর এই মাসে বেতন দিতাম না।
কি বেতন দিতেন না? স্যার আপনি রোগীর পিছন মারা দেন গা, খানতে মারা আলান গা, তাতে আমার কি? আমি বেতন ভালো হয়েছে, আমি টিপ মারা খার হইলাম।
হ্যাঁ এই যে খারে তা কোন বুঝছস বালা।
ডাক্তার সাহেব আসি।
আরে তাড়াতাড়ি আয়ো, তোমার লাগে তো বরিছি। এই জিন্ন বউ, এই চেয়ার ডাত বউ। আচ্ছা তোমার কি সমস্যা?
ডাক্তার সাহেব আমার তো ঠ্যাং কাটতে গেছে।
কি ঠ্যাঙ্কারটা গেছে? এই যে তোমার ঠ্যাঙ্কারটা গেছে দেখা, কলজার মধ্যে ইনফেকশন করছে, অন তোমার কিডনি কাটতে হালে দূর লাগবো। এই যে কিডনির মধ্যে ডক ডক করতাছে,
স্যার আনে তো এটাই লাগাইছেন না।
ইটা না লাগাইলাম, এই যে কিডনির মধ্যে ডক ডক করতাছে।
স্যার কিডনি তো এনে থাকে না, কিডনি থাকে না।
তুমি এতই বুঝো তে আমার গুগল আইছো কে? নে তুমি ডাক্তারি করো।
আরে ডাক্তার সাহেব আইনের রে ডাক্তারটা বানাইছে কারা?
আরে ভাই স্যার ও তোকে ডাক্তার বানাইছে না, আগে গরুর ডাক্তারি করতো, ও না মানুষের ডাক্তারি করে। আগে গরুর পিছন হাত দিত, ও না কি মানুষের পিছন হাত দেয়।
হাই তোর এই নসুল পাকনামি করার কইছি, টিপ মারা খারে থাক। তোমারে যে প্রেসক্রিপশনটি দিতাছি তুমি এডি নিয়ে খাইবা, তোমার অসুখ ভালো হয়ে যাবো। নাপাসটা প্যারাসিটামল, জ্বরের বড়ি, যক্ষার বড়ি, ক্যান্সারের বড়ি আর ডায়াবেটিসের বড়ি, এই যে মাথা বেদনার বড়ি আর এই যে রুসিওয়ার বড়ি, এটি খাও সব ঠিক হয়ে যাবো গা। ধরো।
ডাক্তার সাহেব আমার এগুলা কি ওষুধ দিলেন? আমার তো এগুলো একটা ওষুধ হয়েছে না, আমার খালি ঠ্যাং কাটতে গেছে, ঠ্যাং কাটার ওষুধ দেন।
হয় মিয়া, ডাক্তার তুমি না আমি, যেডি দিছি ইডি নিয়ে খাও গা, সব ঠিক হয়ে যাইব গা। অন তোমার ভিজিট হয়েছে পাঁচশো টাকা, টাকা দাও পাঁচশো।
কি আর ভিজিট দিয়াম, একটা টিয়া দিতাম না। আইনে আমার চুলের ডাক্তার হইছুন, ওইসে আমার ঠ্যাঙ্গ দুঃখু, আইনে আমার কিডনি লিভারের ওষুধ দেন, আইনে আমার চুলের ডাক্তার হইছুন, এই যে ভ্যাকসিনেশন রাখুন।
কিরে অপমান দিল?
অপমান দিত না, আনে সম্মান আছে।
দেখ কারবার ডা, দেখ খানে হাসা কথা ক, টিপ মারা খারে থাক। আর দেখ এ হাতরা রুগী টুগি আইলে কিছু ইনকাম করুন যাইতো।
ডাক্তার সাহেব আইলাম।
হয় মিয়া, তুমি কি আমার লগত টুকুরু খেলা শুরু করছো? আইলাম ইনো টিপ মারা বউ।
ডাক্তার সাহেব আজকে এত খরাই দিছুন কে?
হয় মিয়া, ফাজলামি করো আমার লগে, তোমার কি সমস্যা হয়েছে ওটা কও।
ডাক্তার সাহেব আমার না মাথা বেদনা করে।
মাথা বেদনা করার কারণ আছে, এই জন্য বেন্ডা আছে না, বেন্ডা হুকুর হুকুর করে জিগির করতাছে, এর লাগে তোমার মাথা বেদনা করে। ওহন তোমার মস্তকটা কাটটা হালে দূর লাগবো, মাদ্রাস নিউর লাগতো না, আমার বালা দাও আছে, পনেরো লাখ টাকা দিও তাইলে আমি কাটটা দিল।
ভাই আইনের কথা হইনা আমার মাথা ব্যথা ভালো হয়ে গেছে, আমি গেলাম।
এ আমার ভিজিট।
আরে ভিজিট দিব, রুগীর তানে সানলাইনি না, রুগী রয়েছে মাথা বেদনা, আন্নে কাটে এলাসেন ব্রেন, আন্নে ভাগ্যটা ভালো কিছু করছে না, আবার টিয়া চাই।
এ হে, আজকে তো রোদ উঠছে, কি ব্যাপার? কুদালটা রোদ হলে রাখছে কিনা? এল্লা খদা খদা, কুদালের তো জ্বর উঠছে উঠছে, শরীরটা পুইরা গেতাছে, তাই ডাক্তারের নলে যাই।
কিরে রাসেল, কুম্বালাতে বই রইছি, একটা রুগীও তো আইতেছে না।
রুগীর আইব কিবে, আন্নে কিছু জানুই?
হেই, আমি কি জানি না, আমি সব জানি। দেখ রুগী টুগি আয় নাহি।
কুদালটার যে কেলাগে জ্বর উঠলো, ডাক্তার সাহেব দেখুন না আমার কুদালটার জ্বর উঠলো কে?
জীবনে বহু বলদ দেখছি, ইদুন বলদ দেখছি না। মাইসে গরু ছাগল লয়ে এবারটা দিয়ে কুদাল লয়ে পড়ছে। হয় মিয়া, আইনের কুদালে কি জ্বর উঠছে আইন হেবালা জানুন, আমারও নান শুনকে আমি কি কুদালের ডাক্তার?
হয় বেটা, তুই কে ডাক্তার? ডাক্তার তো ডাক্তারই।
আরে ভাই, ওই তো কুদারের ডাক্তার না, ওই গরুর ডাক্তার।
হয় মিয়া, যেটা মন ধরে ওটা হোক, আমার কুদালের জ্বর উঠছে, ভালো করে দেন।
ভাই আইন একটু বোন, আইনের কুদালের চিকিৎসাটা আমি করতাছি। আমি যদি চিকিৎসা করি কুদালে একশো একশো ভালো হইব। আইনে বোন খালি। এ হে, কুদালের তো বেড়া হাজল উঠতে পড়ছে। আমি যেটা যেটা কই দিয়াম ইটা এটাই করবান। আইনগর বাড়ির পিছে পাকারো তিন ঘন্টা কোদালটারে ডুবে রাখবান, পরে তুই লাইনে দেখবান কোদাল ঠিক হয়ে গেছে। এই যে ধরুন।
হাত বাসারিস্তা, তোর কথা হইন না আমি কুদালটা পানির মধ্যে চুবাই গা, পরে যদি মরা দা ভেক জায়গাত ভন্ডামি হরস, এ কুদালটা দিয়ে পিটান তোর মাথাটা হেরে কেলে আরবাম।
এ দেখছে দেখছে কারবারটা, এই বেটা তো আমার সে তো বড় বলত, আমার বলে ভারী মারা মাথা খেলে হারবো।
হাই তুই বলত কস কারে, আমার দেখে কি তোর বলত মন?
হ, তোরে দেখে তো বলতি মনো।
সর ডামার তোর দুই সাফ একখান হইলে আরবাম, আমার দেখে তোর বলত মন। আমার ভাই সকালে আইছিল মাথা বেদনা লইয়া, তুই আর বেন অপারেশন কর চাইছস, এই যে আমি কুদাল লইছি তোর নুনু অপারেশন করাম।
ইয়াল্লা, বালা মানুষের এত পড়ছি, আইজা জীবনটা নির্গে হারবো। Rasel, one two action.
হারাম দাদা, ভন্ডামি করার জায়গা পাস না, আরেকদিন যদি ভন্ডামি করতে দেখছি বাইরে হারে ঠ্যাং ঠুং ঘুরা করে আরবাম।
রাসেল রে, মাসের বালা চিকিৎসা দেখতেছিলাম, মাসে বুঝলো না কি আর করার। লদি আবার গরুর ডাক্তারি করি গা।
আনে ওষুধটার চিকিৎসা দেন, বন্ডামি করার যান। আগে গরুর ডাক্তারি করছুন, ওনা মানুষের ডাক্তারি করুন। আমি কিচ্ছু তো জানুন না, আনে লগে যাই ওনা মার খেয়ে চাইছিলাম, আনে ডাক্তারি করুন যা, আমি নলে পাইতাম না। খুদা হাফেজ।